RG Kar কাণ্ডের প্রতিবাদে জুনিয়র ডাক্তারদের প্রথম কর্মবিরতি উঠেছিল রাজ্য সরকারের আশ্বাসের উপরই নির্ভর করে। তবে সেই আশ্বাস শুধু আশ্বাসই রয়ে গেল, কারণ সরকারের ওই আশ্বাসের পর কিছুদিন যেতে না যেতেই আবারও সাগর দত্তের ঘটনায় তোলপাড় রাজ্য রাজনীতি। ফের জুনিয়র ডাক্তারদের হুমকি দেওয়ার ঘটনায় আবারও একবার প্রমাণ হয়ে গেল ডাক্তারদের নিরাপত্তার বিষয়টি। তাই এসবের প্রতিবাদে এবার আবারও একবার দ্বিতীয়বারের জন্য পূর্ণ কর্মবিরতির সিদ্ধান্ত নিয়েছেন জুনিয়র ডাক্তারেরা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আরজিকর ঘটনার প্রতিবাদে গত বুধবার ফের রাস্তায় নামলেন জুনিয়র ডাক্তাররা। কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল করার পর শেষে সভাও করলেন। বিগত দিনের মতো এই মিছিলেও পা মেলালেন সাধারণ মানুষেরা, পা মেলালেন সিনিয়র ডাক্তারেরাও। শেষে এই সভা থেকেই হুঙ্কার জুনিয়র ডাক্তারদের, রোগী ডাক্তার একই পক্ষ, বার্তা ধর্মতলার মঞ্চ থেকে, অভিমুখ সিবিআইও। তাই এবার দিল্লি গিয়ে প্রতিবাদের হুঙ্কার দিলেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা। দ্বিতীয়বার ফের কেন পূর্ণ কর্মবিরতি সেই ব্যাখ্যাও দেওয়া হলো সেই ধর্মতলার মঞ্চ থেকে। সাথে বুঝিয়ে দেওয়া হলো আন্দোলনের অভিমুখ একমাত্র রাজ্য সরকার নয়, সমানভাবে সিবিআইও। তাই এবার প্রয়োজনে দিল্লি গিয়ে সিবিআইয়ের বিরুদ্ধেও সংঘবদ্ধভাবে আন্দোলনের চরম হুঁশিয়ারি জুনিয়র চিকিৎসকদের। ডাক্তারেরা যে রোগী ও তাদের পরিজনদের থেকে বিচ্ছিন্ন পক্ষ নয়, সেই বার্তাও দেওয়া হয় সেই মঞ্চ থেকে। মানুষের কথা বিবেচনা করে কর্মবিরতি ছাড়া আন্দোলনের অন্য কোনো কর্মসূচি গ্রহণ করা যায় কিনা ধর্মতলার সভায় সেই প্রস্তাব নিয়েও জুনিয়র ডাক্তারদের আলোচনা হয়। আন্দোলনকে যে রাজনীতিকেরা নিজেদের স্বার্থ ও অভিপ্রায়ে ব্যবহার করতে চাইছেন সেই ব্যাপারেও আলোচনা হয় এই সভাতে। জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের অন্যতম মুখ দেবাশিস হালদারের দাবি, সরকার পক্ষের একাংশ বোঝাতে চাইছেন জুনিয়র ডাক্তারেরা নাকি গণশত্রু, মানুষের কথা না ভেবেই কর্মবিরতি চালানো হচ্ছে, এমন একটি ধারণা ছড়িয়ে দেওয়ার চেষ্টা চলছে বলে দাবি দেবাশিসের। তিনি বলেন, কোনো রোগীর মৃত্যু হলে পরিবারকে যতটা দুঃখ দেয়, একজন ডাক্তার ও স্বাস্থ্যকর্মীকেও কিন্তু ততটাই দুঃখ দেয়। আমরা কেন আবার কর্মবিরতিতে ফিরতে বাধ্য হলাম জানেন? আমরা সরকারের সদিচ্ছা দেখতে চেয়েছিলাম, কিন্তু এখন সেই সদিচ্ছা দেখাচ্ছে না রাজ্য সরকার। তারা খেলিয়ে দিচ্ছে। ডাক্তার স্বাস্থ্যকর্মীরা এক পক্ষ, রোগীরা অন্য পক্ষ। কিন্তু আমরা বলতে চাই, ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী, রোগী, পরিজন সবাই আমরা এক পক্ষে। উল্টো পক্ষে যদি কেউ থাকে তবে সেটি হলো রাজ্য সরকার। জুনিয়র ডাক্তারের এই মন্তব্যের পরেই তোলপাড় বাংলার রাজ্য রাজনীতি। কর্মবিরতির কারণে জুনিয়র ডাক্তারদের যে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে সে কথাও উঠে আসছে দেবাশিসের গলায়। রোগীর মৃত্যু দায় কি শুধু সরকারের, জুনিয়র ডাক্তারদের নয়? এই ধরনের প্রশ্ন শুনতে হচ্ছে তাদের। ধর্মতলায় সভা থেকে দেবাশিস জানান, তারা কাজে ফিরতে চান, কিন্তু স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমকে অপসারণ করতে হবে এবং তাদের দাবি দাওয়াগুলি সরকারকে মেনে নিতে হবে। তিনি বলেন, আমরা গণশত্রু নই।
আমরা কর্মবিরতি তুলতে চাই, এখনই তুলতে চাই, কিন্তু দাবি দাওয়াগুলি না মানা হলে কোন ভরসায় তুলব? এই জায়গা থেকে আমরা কিভাবে সুরক্ষিত বোধ করব? তবে আমরা প্রমাণ করব ডাক্তার রোগী সবাই কিন্তু এক পক্ষ। উল্টো দিকে যারা রয়েছেন তারা পথ বাছুন। তারা এই সভার পক্ষে আসবেন নাকি উল্টো পথে আমাদের আন্দোলনকে কালিমালিপ্ত করতে চাইবেন? আমরা সময় দিচ্ছি, প্রতিটি ঘন্টার হিসাব আমরা কিন্তু নেব। সিবিআইয়ের উদ্দেশ্যেও বার্তা ভেসে এলো জুনিয়র ডাক্তারদের সভামঞ্চ থেকে। তাদের আন্দোলনের অভিমুখ যে শুধুমাত্র রাজ্য সরকারের দিকে তা কিন্তু নয়, সিবিআইয়ের দিকেও। এবার সেই বার্তাও দিলেন জুনিয়র চিকিৎসকেরা। প্রশ্ন তুললেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আইনজীবীদের ভূমিকা নিয়েও। শীর্ষ আদালতে ও নিম্ন আদালতে সিবিআইয়ের আইনজীবীদের ভূমিকায় চরম দায়িত্ব জ্ঞানহীনতা দেখছেন তারা। অতীতে সিবিআই যে মামলাগুলির তদন্তভার নিয়েছে সেগুলির মধ্যে কতগুলি শেষ পর্যন্ত মীমাংসা হয়েছে তা নিয়েও সংশয় প্রকাশ করেছেন জুনিয়র ডাক্তারেরা। তাদের আশঙ্কা, আন্দোলনকে জিইয়ে রাখতে পারলে সেটিং হয়ে যেতে পারে। ঠিক এই সময়ই মঞ্চ থেকে এবার বার্তা এলো, আমরা সেই সেটিং করতে দেব না। প্রয়োজন হলে আমরা দিল্লি যাব, আমরা একসঙ্গে আওয়াজও তুলব। আমাদের আন্দোলনের একমাত্র অভিমুখ রাজ্য সরকার নয়, দায়িত্ব জ্ঞানহীন রাজ্য সরকার অবশ্য আন্দোলনের অভিমুখ, কিন্তু এই চাপ যেন সিবিআইও অনুভব করে। তবে দ্বিতীয়বার কর্মবিরতির সিদ্ধান্ত নেওয়া নিয়ে বুধবার বারবার ব্যাখ্যা দিতে দেখা গেল জুনিয়র ডাক্তারদের। তারা যে রোগীদের কথাও মাথায় রাখছেন সেটিও বুঝিয়ে দেন। তাদের যুক্তি, যদি কর্মবিরতির পথ থেকে সরতেই হয় তবে সাধারণ মানুষের কথা ভেবেই সেই সিদ্ধান্ত নেবেন তারা, কারো নৈতিক জ্ঞান শুনে নয়। নির্যাতিতার বিচারের দাবিতে জুনিয়র ডাক্তারদের আন্দোলনে একেবারে শুরু থেকেই পাশে থাকতে দেখা গিয়েছে সিনিয়র ডাক্তারদের একাংশকে। বুধবার জুনিয়র ডাক্তারদের কর্মসূচিতে ছিলেন সিনিয়র ডাক্তারদের একাধিক সংগঠনের মিলিত মঞ্চ জয়েন্ট প্ল্যাটফর্ম অব ডক্টরস এর প্রতিনিধির পুণ্যব্রত গুণ। তিনি জানান, আন্দোলনে সিনিয়র ডাক্তারেরা শুরু থেকেই জুনিয়র ডাক্তারদের পাশেই রয়েছেন। জুনিয়র ডাক্তারদের প্রথম দফার কর্মবিরতির সময় প্রায় পঞ্চাশ দিন ধরে সিনিয়র ডাক্তারেরা অতিরিক্ত সময় কাজ করে গিয়েছেন। তার সাথে সাথে তিনি সরব হলেন হাসপাতালে ভয়ের রাজনীতি নিয়েও। আগামী দিনেও জুনিয়র ডাক্তারদের আন্দোলনের পাশে থাকার বার্তা দিলেন তিনি। তিনি আরও বলেন, জুনিয়র ডাক্তারেরা কিন্তু কাজে ফিরে গিয়েছিলেন, তারা আবার এই পদক্ষেপ নিতে বাধ্য হয়েছেন। আমরা আমাদের ভাই বোনেদের এমন কোনো পরিস্থিতিতে কাজ করতে বলতে পারি না যেখানে তারা সুরক্ষিত বোধ করতে পারেন না। তবে একই সঙ্গে পুণ্যব্রতর অনুরোধ, যাতে সাধারণ মানুষের কথা বিবেচনা করে আন্দোলনের কর্মসূচি স্থির করে জুনিয়র ডাক্তারেরা। তিনি বলেন, কর্মবিরতি ছাড়াও অন্য কর্মসূচি হতে পারে, অবস্থান অনশন হতে পারে, কিংবা জুনিয়র ডাক্তার সিনিয়র ডাক্তার উভয়ের কর্মবিরতি হতে পারে।
জুনিয়র ডাক্তারদের এই দ্বিতীয়বারের কর্মসূচি নিয়ে এখন মারাত্মকভাবে চিন্তায় রয়েছেন রাজ্য সরকার। একদিকে রাজ্যে বন্যা পরিস্থিতি আর অন্যদিকে জুনিয়র ডাক্তারদের আবার পূর্ণ কর্মবিরতি, সব মিলিয়ে মারাত্মক চাপে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। রাজ্য সরকারের দেওয়া প্রতিশ্রুতিগুলি তারা যদি ঠিকঠাকভাবে পালন করতেন বা ডাক্তারদের নিরাপত্তার ব্যাপারগুলো অতি দ্রুতই যদি দেখা হতো, তাহলে হয়তো এবার পূর্ণ কর্মবিরতির দিকে যেতে হতো না জুনিয়র ডাক্তারদের। এখন দেখার বিষয় হলো কতদিন চলে এই কর্মবিরতি এবং পরবর্তীতে কী পদক্ষেপ বা আশ্বাস দেয় রাজ্য সরকার, নজর থাকবে সেদিকে। যাই হোক বন্ধুরা, এখন এখানেই শেষ করছি। এর পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।